আর মোর একটা বালের একটা মাইয়ে, সে একটা এখন তো এখানে খালি মেলমেলে আছে মেলমেলে আছে। এই শালে ঘর থেকে বেরিয়ে আয়, তুই তো ঈদের জন্য জামা কিনির জন্য যাস, বেরিয়ে ঘর থেকে হোক। এটা এলাম ঘর থেকে বেরিয়ে রে, মনে হয় বুঝি তিনটে সবা বুঝি দুধ খাইলে লাগছে বুঝি এটা বুঝি।
লিখেন দেখছেন কি মুই তো বেরিয়ে রাখছো, বেটা দুটো খালি মেল মেরে রাখছি।
কি মামা, ঈদের দিন জামা কিনে দেবো নে? মামির জামা কিনে দিস, মোর জামা কিনে দেবো নে?
দেখ তো ভাগ্নে, তুই হলো মোর চোদ্দ শ্রীর নাম, তোর আমি জামা কিনি না দেন।
আমার কি জামা কিনে দিবি? কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
নে রে টক করে বেরিয়ে উঠে দেশ গাড়ি টাড়ি বের করছো, মনে হয় যে তোর বুঝি বাপের চাকর বুঝি মুই বুঝি।
চলো তো চলো তো দুপুরখান দেখান মোর টিকে বুঝি আমাকে না বেড়ান। এই যদি মুখ যদি ঈদে ঈদ যদি ভালো যদি জামা কাপড় কিনে দেয় বালা সংগ্রহ করে নিন।
আরে মাইয়ে জ্বালা রে, ঈদ বলে নাই ইচ্ছে বলে জামা কাপড় বলে মানে কিনি দেওয়া খাই বলে এখানে। ইয়ের বাপ মনে টাকা দিয়ে গেছে না মোক অগ্রিম। আর ভাগ্নে সর তো সর সর, পর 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 তো লেট হয়ে যাচ্ছে। উগিয়ে ফিরে এলাং আইছে দেখ তো।
জোয়া তো এত তাল মোর বড় দোকান ছাড়া বলে জামা নেমনে।
চল তো চল তো মেলা এলে চল চল দেউটার সাথে একটা বড় দোকান এই আছে সাথে চল। নাম আছে দোকান নাম। বাড়ির তো সেই মেলা রং ভিডিও ভিডিও চল। লাজে বেরিয়ে বাজার যে ফিরে এলাম খোলা, মুই জানাম বুঝি বন্ধ, এলা টাকা করিও তো নাই এলা, বাকি এলা যে দেয় না না দেয় ও ঠিক আছে আছে।
আরে দোকানের যে ভিড় আজকে রে, জামা কাপড় দেখে তাল পাওয়া যায় না, কাস্টমারের লাইন দিয়েছে দোকানত। যাই হোক শোন, মুই কি কম, কাস্টমার আসবে রেট এনা কম করে নেবো, দশ টাকা কামাই হলে আমরা মাল ছাড়াই দেবো। আমার মাল কলকাতা থেকে মাল কিনি, আমার ডাইরেক্ট ডাইরেক্ট কলকাতা থেকে আমার এটা মাল এসে। আরো বলে মেলা কাস্টমার এসে, বলে কাস্টমার দেখাবো। বৌদি এসে এসে বসে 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 দাদা বসে বসে বসে। কে বৌদি চা খাবেন নাকি?
তার মানে বেডশো মানুষ এসে তোমার ভালোবাসা বাড়ি যায় না?
না দাদা, এটা আমার দোকানের নিয়মে, এটা আমার কাস্টমার আসলে আমার চা খাওয়াই।
মোর জন্য ভালো দেখান বেনারসি শাড়ি দেখান তো, আর মোর ভাগিদের তুলতে শার্ট প্যান্ট দেখান।
আচ্ছা আচ্ছা, থাকেন থাকেন আছে। এই কালারটা তোমার খুব ভালো পছন্দ করে, বুঝছেন? দেখো কালারটা খুব খুব মানাবে, দেখো খুব মানাবে কালারটা। এই কালারটা আছে না, কালারটা তোমার খুব মানাবে, দেখো সেই সুন্দর কালার এটা, দেখি না। আর তোমার ভাগ্নের জন্য শার্ট প্যান্টের কথা বলেন তো, এটা বত্রিশ সাইজ নে?
এই যে এটা বত্রিশ সাইজ দেওয়া হয়েছে তোমার, আর একটা শার্ট দেওয়া হয়েছে, শার্টটা খুব বল নামি দামি শার্ট বলে।
কিরে পছন্দ হয়েছে এখান?
হ্যাঁ আমরা এখানে পছন্দ হয়েছে, কিনে নিবো।
দাদা এই শাড়িটার দাম কত?
বুঝছেন দাদা, এই শাড়িটি আছে না মার্কেটে কিনে গেলে সাড়ে ছয় হাজার টাকা দাম আছে, আমরা এই শাড়িটা ডিসকাউন্ট করে তোমাকে দিবেন আছি আড়াই হাজার টাকা। বুঝছেন, এটা অরিজিনাল বেনারসি শাড়ি। এই দেখো কালার টালার সব দেখো, একদম চনচনা কালার। দেখো এই দোকানে যদি তোমার কম না পান আর কোন দোকান কম পাবেন?
দাদা এই শাড়িটা চারশো টাকা হবে না?
তোমার শাড়ি পাবেন আছেন চারশো টাকা, চারশো টাকাতে বেনারসি শাড়ি পান
এই এলে চারশো টাকা করে গিয়ে দোকানগুলো যায়, আমার ওটা ওই চারশো টাকা করে দিয়ে নেই এলে।
না? দেখি তাহলে দোকানের দোকানদারের সাথে আলাপ করে দেখি যে তোমরা দিবের পাই, আমরা তো দোকানের কর্মচারী।
তোমাকে মোর মান সম্মান নষ্ট করে যাচ্ছেন। এই শাড়িগুলো আমার পছন্দ হয়েছে, এখানে মুই নিব।
দাদা এই শাড়িটা বৌদির পছন্দ হয়েছে, খুব সুন্দর মানাবে। এই দেখেন না, দেখেন শাড়িটার বহর টহর দেখেন না, শাড়িটা একদম একদম সুন্দর কালার, একদম সুন্দর কালার আসবে শাড়িটা একদম করে বৌদিক যে মানাবে না একদম সুন্দর। এটা ঈদের জন্য আমরা ডিসকাউন্ট করি তোমাকে দিবেন আছি তোমার তোমাকে আড়াই হাজার টাকা।
দাও তাহলে শাড়িটা প্যাক করে দাও।
দাঁড়ান দাঁড়ান, মোর ভাতের জন্য একটা জাঙ্গিয়ে দেখান।
আমি এখানে তোমার প্যাকেট করে দিবেন এত দামি শাড়ি এই ঢোকে না, এই জন্য শাড়ি আমার কোনো কামাই নাই, আমরা ডিসকাউন্ট করে বেছে নিচ্ছি। এই যে তোমার ভাগ্নের জন্য শার্ট প্যান্টটা আমরা প্যাক করে দিবেন আছি। জাঙ্গিয়ে এসে এটা দশটা, বুঝছেন, দশটায় নিয়ে যাও, দিনে তিনটে করে পেন দেবেন, তোমার তাও লাভ আছে।
তাহলে তোমার জামা কাপড়ের দাম কত হল কন?
পাঁচ হাজার ছয়শো হল মার।
এই যে হাজার টাকা দিলাম, আর বাড়িতে গেলে ফোন পেটা দিয়ে দিবি। হ্যাঁ দেখো মুই আজকে দেড় চং জামা কাপড় কিনে রহিমে দোকানত এত যে সস্তা, এখন বেনারসি শাড়ি মোর ভাগ্নের জন্য জামা প্যান্ট, ফির মোর জন্য ফির জাঙ্গিয়ে একটা, তারও বলে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে।
এত যদি সস্তা হয় তার খুঁজবে যাওয়া হয় দেড় নিয়ে নেবো জামা, যে সস্তা এখন না।
আজকে যে বেচা কিনে হল না, আজকের মতন আর কোনোদিন বেচা কিনা হয়নি। এই যে আমার এটা দেউড়ার মূর্খ ভাইয়ের চ্যানেলের লোকগুলো সবাই এসছে, শাড়ি, বেনারসি শাড়ি, তাঁতের শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, টুপি সব জিনিস নিয়ে গেলে এখানে সস্তা রেটও দিচ্ছি আজকে আমরা।
আমার মামা আমাকে একটা ওদিকে একটা দোকান দেখছো, মোক টুপি দিয়ে দে।
ওকে আরো ফির জামা উঠি লেমিগেল পাইছে, বাকি বাকি তুলুম আরো।
हमको जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी।
দেখ কোনটা টুপি নিস দেখ দেখ।
হ্যাঁ এটা টুপি নিন।
এইটা
হুম।
এ মনে গড়কাটা মাসানটা রে।
না চল তো ওই সাহেবের দোকান থেকে, এটা বলে বড় বিল্ডিং, এটা বলে সাহেবের দোকান আছে, চল।
দাদা বইসো বইসো। দাদা কি জামা নিবেন?
এদিকে যাচ্ছে না একটা পাঞ্জাবি আর একটা পায়জামা আর একটা না একটা জিন্সের প্যান্ট দাও তো, দেখেন না কি মহিলা করছে, ফাড়ি শেষ।
এই দেখো, এই দামি পাঞ্জাবি, দেখো কোনটা পছন্দ হয় এর মধ্যে।
দাদু দাদু, এখন ভাই জামা কিনতে মুই ছাগাই বাড়ি যাব।
আরে ঈদের জামা তো তোকেও কিনে দিম মুই, তুই তো কোথায় থেকে জানো না।
এই ছোট সোয়াটার জন্য কি জামা নিবেন? আমার একটা বিভিন্ন রকমের জামা আছে, এই দেখো এইটা।
আরো দেখান,
দেখো এলে করলে পছন্দ হয় দেখো।
দেখবেন কোনটা নিস নি দেখ। এইটা এইটা পছন্দ হবে নে, এটাই নে। আমার ওই জেন্টাল জন্য একটা জিন্সের প্যান্ট দাও তো।
এই দেখো জিন্সের প্যান্ট।
হ্যাঁ দেখ,
এটা নিন।
নে,
প্যান্ট আর জামা তো নেওয়া হল, তোমার পাঞ্জাবিটা নিবেন না?
এইটা দাও, এইটা দাও।
ঠিক আছে, এটা দিচ্ছি।
দাম কত?
টোটাল মিলে দশ হাজার পাঁচশো হচ্ছে তোমার।
বর্তমান তো ঈদের মার্কেট চলছে, ডিসকাউন্ট কাটিয়ে কত হল?
ডিসকাউন্ট করে তোমার হল সাড়ে চার হাজার। ঠিক আছে,
ইস, এই এলে কাপড় চোপড় নিল সাড়ে দশ হাজার টাকা বলে দাম, ডিসকাউন্ট কাটিয়ে হল আমার সাড়ে চার হাজার টাকা। সায়াতের দোকানে এত জিনিসের দাম কম, যদি কাউ আইসেন তা সায়াতের দোকান ঈদের মার্কেট করবেন।